অবহেলিত এবং গরিব দরিদ্র গ্রাম, পানির ব্যবস্থা নাই, হুজুরের ঘর থাকার ব্যবস্থা নাই।
যে মসজিদের কাজ চলমান, আপনারা যারা দেশ বিদেশে যারা দেখছেন সবাই সহযোগিতা হাত বাড়াইবেন।
দেশবাসীর উদ্দেশ্যে আমার এই আহ্বান।
এবং দেশের বাহিরে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
৯৫% মুসলমানের রাষ্ট্রে এখনো পর্যন্ত মসজিদবিহীন গ্রাম। দর্শক, এই জায়গাটি হচ্ছে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা সুরমা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আজবপুর গ্রামে। গ্রামে মসজিদ না থাকাতে কোরআন শরীফ শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন ছোট ছোট আদরের সোনামণিরা। উপস্থিত জনতা মুরব্বীরা জানিয়েছেন, মসজিদ না থাকার কারণে ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারতেছেন না।
আমাদের এই গ্রামটা অবহেলিত এবং গরিব দরিদ্র গ্রাম। আমরা হতভাগ্য, আসলে বলতে গেলে খুব কষ্টের কথা। এখানে আমাদের দাদার আমল থেকে শুরু করে 50-60 বছর যাবৎ আমরা এখানে বসবাস করছি, কিন্তু মুসলিম একটা অঞ্চল হিসাবে আমাদের এখানে আমরা অত্যন্ত লজ্জার কথা, আজকে 40 থেকে 50 থেকে 60 বছর পর আমরা এখানে এই গ্রামের গরিব মানুষ দিয়ে মানুষের সহযোগিতায় এই টিন ছাপড়া দিয়ে একটা ঘর করছি। এও করছি আমাদের যে এখানে একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসার একটা স্থাপনার উপরে যে স্থাপনাটা আছে এই স্থাপনার উপরে এটা আসলে স্থায়ী করতে পারি না আমাদের আর্থিক সহযোগিতার অভাবের কারণে। আমরা এখন এই মসজিদের মধ্যে এই আমাদের এই গ্রামে এই বর্তমানে যে একটা সমাজ, এই সমাজটা ছিল পূর্বে আমাদের টেংরাটিলা বাজারের সাথে, ওইখানে বাজারের মসজিদে আমাদের নামাজ পড়তাম, কিন্তু অনেক লোক সংখ্যা হওয়ার কারণে আমরা সকলের চেষ্টা আজকে অতটুকু অবস্থানে একটা মসজিদ দাঁড় করাইছি। কিন্তু এখানে টিনের বেড়া দিছি, গেট নাই, এই চালা দিছি, কিন্তু এখানে সাপটা ইয়ে যে কি বলে সিলিং নাই, পানির ব্যবস্থা নাই, হুজুরের ঘর থাকার ব্যবস্থা নাই, আমরা খুব কষ্টে আছি। তারপরে আল্লাহর রহমতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সবার সহযোগিতা এতটুকু হয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করে আমরা খুশি হব। আর আমাদের এই মসজিদটা আরো আধুনিকভাবে একটা স্থায়ী মসজিদে রূপান্তরিত হবে, এ আমাদের আশা আর কি। আমরা এই যে রমজান আসছেন, মুসল্লিরা এখানে অনেক মুসল্লি হয়, আমাদের প্রায় 200-250 ফ্যামিলি আছে এখানে, প্রত্যেক ঘরে ঘরে মুসল্লি আছে, কিন্তু নামাজ পড়তে আমাদের খুব কষ্ট হয়। মসজিদ যে মসজিদটা আমরা তৈরি করছি এটাতে আর সংকলন হয় না। এখন যদি আমরা পরবর্তী স্টেপে সকলের সহযোগিতায় চেষ্টা করতেছি, পাশে জায়গা আছে, কিছু জায়গা যদি আমাদের আর্থিক সহযোগিতা পাই বা আমরাও চেষ্টা করবো সব মিলে একটা স্থায়ী মসজিদ করার। দেখা যাচ্ছে এই পিলারগুলো মাদ্রাসার, এবং মাদ্রাসার আলোকে আমাদের এই অস্থায়ী মসজিদটা এখানে করছি, কিন্তু অপারক আমরা আর পারি না, যার কারণে এই মাদ্রাসার ওই ঘরের মধ্যে এখন করা লাগছে। আমরা এই অবস্থায় আছি।
আপনার নামটা প্রথম বলবেন।
জি, আমার নাম তানভীর আহমেদ ফাহিম। আসসালামু আলাইকুম। আমি একজন স্টুডেন্ট এবং আমি অত্র আজবপুর গ্রামের একজন মুসল্লি। তো এখানে আমি কন্টিনিউ মোটামুটি নামাজ পড়তে আসি। তো এখানে দেশ এবং দেশের বাহিরে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং আশা করি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকলে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আসলে এখানে আমাদের গ্রামটা হচ্ছে গিয়া প্রত্যন্ত একটি দারিদ্র অঞ্চলের গ্রাম এবং এখানে বন্যাগ্রস্ত একটি গ্রাম, যেখানে নুন আনতে পান্তা ফুরায়। এখানে যেমন আমাদের একটা মসজিদ করার মতো কোনো অ্যাবিলিটি ছিল না, তারপরে এলাকার মুরব্বীদের সহযোগিতার কারণে এতটুকু পর্যায়ে আসছি। এখন এইটুকু পর্যায়ে আইসা আমরা সামনে একটা পবিত্র মাহে রমজান আসছে, যে এখানে হয়তো আনুষঙ্গিক বিভিন্ন খরচের অন্তর্ভুক্ত হতে হবে। এই ক্ষেত্রে আমাদের এই দারিদ্র যে একটা গ্রাম আছে, এখানে আমাদের হয়তো পুরাটা সাপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই ক্ষেত্রে যে দেশ এবং দেশের বাহিরে যে সকল প্রবাসী ভাই ও বোন আছেন, সকলের প্রতি আমাদের আন্তরিক অভিজ্ঞতা, আন্তরিক ইয়ে থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে আমাদের এই আজবপুর গ্রামের জন্য আপনারা সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে আমরা সুন্দর একটি সমাজ গঠন করতে পারি এবং যাতে আমরা সুন্দর একটি মসজিদ পাই, যাতে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মে যে সকল ছোট ভাই এবং ছোট বোন আছে তাদেরকে এখানে পড়াশোনার সুযোগ করে দিতে পারি এবং নামাজের সুযোগ করে দিতে পারি। যেমন আমরা এবং আমি নিজে একজন যুবক এবং আমরা যে সকল সহপাঠী আছি, আমরা সকলে দেখা যায় পবিত্র রমজান উপলক্ষে আমরা বিভিন্ন পার্টি দেই যে আমাদের বন্ধু বান্ধব মিলে। তো সকলের কাছে আমাদের এটুকু রিকোয়েস্ট থাকবে ভাই যে আমাদের এই অত্যন্ত গ্রামের অঞ্চলে থেকে আপনাদের বাজেট থেকে আমাদেরকে অল্প অল্প, বেশি না, অল্পটুকু দিয়ে আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, যাতে আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা এই সুন্দর মসজিদটি স্থাপনা করতে পারি। সকলের প্রতি আমার দোয়া এবং আন্তরিক ভালোবাসা। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আমাদের মসজিদ, এই মসজিদের নাম হলো আজবপুর জামে মসজিদ। আমাদের মসজিদের কাজ চলমান। আপনারা যারা দেশ বিদেশে যারা দেখছেন সবাই সহযোগিতা হাত বাড়াইবেন। আর আপাতত আমরা যে মসজিদে যে নামাজ যে কার্যক্রম চলতেছে, অস্থায়ীভাবে চলতেছে, আপনারা সবাই যদি সহযোগিতা করেন, আমাদের জায়গা আছে, এই জায়গার মধ্যে স্থায়ী একটা মসজিদ আমরা করতে পারবো, সে প্রত্যাশা রেখে আমি আলোচনা এখানে শেষ করছি।
উদ্যোগ নিয়েছেন, কারণ যেহেতু মসজিদবিহীন একটা গ্রাম, আর আমার মনে হয় না বাংলাদেশে কোথাও মানে এরকম গ্রাম আছে করে যে মসজিদ নাই। তা আপনারা যেহেতু মসজিদ নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন, আর মসজিদ কাজ আল্লাহ নিজেই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, এখানে আর কেউ আছে বলার কিছু?
জি, সবার কাছে দোয়ার দরখাস্ত আর কি।
আপনি কি মসজিদের সেক্রেটারি সাহেব?
জি জি ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? আর যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু মসজিদের সেক্রেটারি আছেন, আপনি নিষ্ঠার সাথে আশা করি দায়িত্ব পালন করবেন। এবং এই মসজিদটা নির্মাণ হয়েছে আপনাদের কতদিন হয়েছে এখানে?
এই তো এই মসজিদটা এই 1 মাস 1.5 মাসের মতো চলমান।
1 মাস 1.5 মাস হয়েছে। এর আগে তো আপনারা বাজার মসজিদে, জামে মসজিদে নামাজ পড়তেন।
বাজার মসজিদে ছিল। হ্যাঁ।
যাই হোক, এখানে যেহেতু আপনারা একটা মসজিদ নির্মাণ করতেছেন, আল্লাহ আপনাদের সহায় হোক। আর দেশ বিদেশ থেকে যারা আছেন, আপনারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা যে কোনো একজন দানশীল ব্যক্তি হয়তোবা উনি দান করতে পারেন এই মসজিদে। আর আমরা কিন্তু এর আগে আমি কোনাপাড়ার একটা ভিডিও করছিলাম একটা মসজিদ নিয়ে, সেই ভিডিওতে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ শেয়ার করেছিলেন এবং সেই মসজিদটা নির্মাণ কাজ কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। এবং বাইরে থেকে আমাকে তারা জানিয়েছিল যে মোটামুটি অনেক টাকা পয়সা তারা পাইছে।
তা আপনি মসজিদের সেক্রেটারি হিসাব।
জি।
আর যাই হোক, আপনার নাম্বারটা আমি দেবো, আপনার নাম্বারটা একটু বলেন প্রথম।
017 64 037 987।
017 64 037 987। যাই হোক, এই যে বিকাশ নাম্বারটা দিলাম, এটা আমি স্ক্রিনেও দিয়ে দিব। স্ক্রিনের নাম্বারে আপনারা সবাই বিকাশে টাকা দিয়ে দিবেন এবং ওনার সাথে আপনারা যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আমাদের নতুন মসজিদ, যেহেতু এই গ্রামে মসজিদ নেই, আমরা একটা মসজিদ নির্মাণ করার নিয়ত করছি ইনশাল্লাহ। একটা অস্থায়ী একটা মসজিদ এখানে করছি। আমাদের জায়গা আছে পুকুরে, ওই জায়গা ভরাট লাগবো, মাটি ভরাট। মাটি ভরাটের পরে ওই জায়গায় আমরা মসজিদ নির্মাণ করতাম। দেশবাসীর উদ্দেশ্যে আমার এই আহ্বান, যদি এই মসজিদ নির্মাণ করার স্বার্থে যারা দান সহযোগিতা করব, যাতে সবাই এই মসজিদের জন্য নির্মাণ করার সহযোগিতার হাত বাড়ায়, এই আমার প্রত্যাশা।